এখন বাংলাদেশে রোদ নাই, রোদ নাই।
তার জন্য সব খেলতে যাচ্ছে।
ও, আমাদের এদিকে রোদ আছে এখন।
আমার বাড়ি কলকাতায়।
কলকাতায়।
রাজ রাজেন রায়, রাজেন রায় কেমন আছেন?
রাজেন রায় তোমার নাম? রাজেন রায় তোমার নাম? ও,
ভালো আছি মম। আপনা আপ কি বলছে?
কেমন আছো?
আপনা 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 হাই, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, এমডি এনটি শেখ এসকে কেমন আছে? ভালো আছে।
হ্যালো হ্যালো, কে গো? কে? আপনি তো ফোনটা করেছেন।
আমি রিকোয়েস্ট করছি দাদা, নলক লাগিয়ে দেখান প্লিজ।
হ্যালো,
এখন কি করে লাগাবে?
ঠিক আছে, আমি ওর একটা ছবি কম্পিউটারে, আমার কম্পিউটারে এডিটিং করবো, তো লাগিয়ে দেখবো কেমন লাগে, তারপর করব।
সাবির কক
আমি রিকোয়েস্ট করছি দাদা। Cock cock bat from Bangladesh.
from Bangladesh.
বাহ, খুব সুন্দর। বাংলাদেশে তোমাদের প্রচুর প্রচুর বন্ধু আছে, অনেক বন্ধু বাংলাদেশে।
আমার বাং বাংলাদেশের বন্ধু আমার অনেক অনেক বন্ধু।
হ্যাঁ, বাংলাদেশে মানে একশো পার্সেন্ট মধ্যে ফিফটি পার্সেন্ট বাংলাদেশে আছে, আর একশো পার্সেন্ট আমাদের ইন্ডিয়াতে।
আমার এলবিতে আসার জন্য যারা নতুন বন্ধু এসেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর একটা করে এলকে করে দিও বন্ধু। নতুন বন্ধুদেরকে বলছি, আর যারা আমার বন্ধু এমনিতে আসো ডেলি তাদেরকেও বলছি।
ও, আপনার বাসা কলকাতায়?
বাসা কলকাতায় রাজেন ভাইয়া।
রাজেন ভাইয়া,
হ্যাঁ, রাজেন ভাইয়ার বাসা কলকাতা।
কোনটা রাজেন ভাইয়া?
দাঁড়াও, আবার কমেন্ট করছে, বলবো, ওপরে চলে গেছে অনেক।
ও,
আপনি বাসা সবাই কেমন আছে? আমার বাসা সবাই খুব ভালো আছে।
সবাই ভালো আছে, সব ফ্রি।
তোমার বাসায় সব ভালো আছে? সাবির, সাবির কি বলছে? কি খবর, কি খবর বলো, তোমার কি খবর?
এই তো খবর, খবর দেখতে পাচ্ছ।
আমাদের খবর এই যে দেখতে পাচ্ছ। সাবিব ভাইয়া কেমন আছে? ভালো আছে গো সাবিব ভাইয়া। ওকে জিজ্ঞেস
কেউ বা চোখে জল ফেলে, কেউ রাতে ঝাড় ভালোবাসা তবু বলে যায় আমি শুধু চেয়েছি তোমায়।
করলে কেউ। সাবির ভালো।
দাদা আজ একটি কানে রিং নাকে মাঝখানে।
মাঝখানে নলক করিয়ে দিলে প্লিজ। হ্যাঁ, করিয়ে দিবে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করাবো। লাভ লাভ লাভ। বাপরে বাপ, টং টং টং।
কি করেন? এই যে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, বলো।
ওটা কত করে ওটা করলা, ওটা করলা?
হ্যাঁ,
এই যে ওটা সাদাটা, হ্যাঁ ওটা।
আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল নদীর পাড়ে লিখলাম, নদীর পানি ভাসিয়ে নিয়ে গেল, কিন্তু যখনই হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। ভালোই লিখেছো। সাবির কি লিখেছে? আপনাদের অনেক বড় ফ্যান, ফ্যান ফ্যান। হ্যাঁ, দিন নল পরিয়ে প্লিজ প্লিজ। এখন তো নাই, কি করে পরিয়ে দেবো? স্বপ্ন মানুষকে জায়গায়, স্মৃতি মানুষকে কাঁদায়। তুমি মানুষকে তুমি মানুষকে শেখাও, প্রেম মানুষকে ভাসায়, কিন্তু বন্ধুত্ব মানুষকে পাল্টায়। ও, like done, thank you, thank you দাদা ভাই, thank you so much. Marijul Marijul hello, hi. দাদার কানে রিং হলেও চলবে। দাদার কানে রিং নেই গো। সাবির, আপনি কি হিন্দু? হ্যাঁ গো, আমি হিন্দু, দেখতে পাচ্ছ আমি হিন্দু।